আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। পাঞ্জাবের ইতিহাস। পাঞ্জাব প্রদেশ 1937 থেকে 1948 সন পর্যন্ত পাঞ্জাব প্রদেশের সদর দপ্তর ছিল লাহোরে। ভারত সরকার আইন 1935-এর অধীনে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সরকার নিয়ে একটি বিধানসভা এবং একটি আইন পরিষদের সাথে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা স্থাপন করা হয়েছিল। 1937 সনে পাঞ্জাব প্রদেশের অ্যাসেম্বলি নির্বাচনে ইউনিয়নবাদী পার্টি জয়লাভ করে এবং স্যার সিকান্দার হায়াত খান পাঞ্জাবের প্রধানমন্ত্রী হন এবং 1942 সনে তার মৃত্যু পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। সিকান্দার হায়াত খানের স্থলাভিষিক্ত হন স্যার খিজার টিয়ানা। 1946 সনে নির্বাচন অনুষ্ঠিত হয়। ইউনিয়নিস্ট পার্টি চতুর্থ স্থানে অবস্থান করে, কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস এবং শিরোমণি আকালি দলের সমর্থনে স্যার খিজার টিয়ানার অধীনে সরকার গঠন করে। টিয়ানা পরে ভারত বিভক্তি সিদ্ধান্তের বিরুদ্ধে 2রা মার্চ 1947-এ পদত্যাগ করেন। পাঞ্জাব প্রদেশের 1937 থেকে 1947 ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসেবে যে দুইজন নেতা নেতৃত্ব দিয়েছেন তারা হলেন সিকান্দার হায়াত খান, মালিক খিজার হায়াত টিয়ানা অন্যতম। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে পাঞ্জাব প্রদেশের গণতন্ত্রের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে ব্রিটিশ ভারত পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসেবে সিকান্দার হায়াত খান অন্যতম। সিকান্দার হায়াত খান পাঞ্জাবের একজন ভারতীয় রাজনীতিবিদ এবং রাষ্ট্রনায়ক, যিনি অন্যান্য পদের মধ্যে পাঞ্জাবের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সিকান্দার হায়াত খান পাঞ্জাব ইন অফিসের প্রধানমন্ত্রী হিসেবে 5ই এপ্রিল 1937 সনে শপথ নেন এবং 26শে ডিসেম্বর 1942 সনের পর্যন্ত দায়িত্ব পালন করেন। সিকান্দার হায়াত খানের ব্যক্তিগত বিবরণ। জন্ম। সিকান্দার হায়াত খান 5ই জুন 1892 সনে মুলতান, পাঞ্জাব, ব্রিটিশ ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেন। মৃত্যু। সিকান্দার হায়াত খান 26শে ডিসেম্বর 1942 সনে 50 বছর বয়সে লাহোর, পাঞ্জাব, ব্রিটিশ ইন্ডিয়াতে সবাইকে কাজে চলে যান না ফেরার দেশে। পলিটিক্যাল পার্টি Unionist party. সামাজিক সেবা আনুগত্য। ব্রিটিশ ইন্ডিয়া শাখা ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে চাকরির বছর 1916 সন থেকে 1920 সন, র্যাঙ্ক ক্যাপ্টেন, ইউনিট 67, পাঞ্জাবিদের বিশ্বযুদ্ধ, তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধ। সিকান্দার হায়াত খান প্রারম্ভিক জীবন। সিকান্দার হায়াত খান মুলতান, পাঞ্জাব, ব্রিটিশ রাজ্যে একটি পাঞ্জাবি খাট্টার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন নবাব মোহাম্মদ হায়াত খান, একজন সরকারি কর্মকর্তা এবং স্যার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ সহযোগী, এবং সিকান্দার হায়াত খান এর পিতামহ ছিলেন সর্দার করম খান, যিনি দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে শিখদের জন্য যুদ্ধে মারা গিয়েছিলেন। সিকান্দার হায়াত খান আলিগড়ে ওরিয়েন্টাল কলেজিয়েট হাই স্কুল এবং পরে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে শিক্ষিত হন এবং যুক্তরাষ্ট্রের কিংস কলেজ লন্ডনে মেডিসিনের অধ্যয়নের জন্য তাকে পাঠানো হয়, কিন্তু তার পরিবার 1915 সনের দিকে তাকে বাড়িতে ফিরিয়ে আনে। প্রথম বিশ্বযুদ্ধের সময় সিকান্দার হায়াত খান প্রাথমিকভাবে তার আদি অ্যাটক জেলায় একজন যুদ্ধ নিয়োগ অফিসার হিসাবে কাজ করেছিলেন এবং পরে 2/67তম পাঞ্জাবিদের সাথে পরবর্তী 1/2 রাজা কমিশনপ্রাপ্ত প্রথম ভারতীয় অফিসার একজন হিসাবে কাজ করেছিলেন পাঞ্জাব রেজিমেন্ট, যেখানে তাকে ফ্রান্সের ওয়েস্টার্ন ফ্রন্টে পাঠানো হয়েছিল। মহান যুদ্ধ এবং পরবর্তী তৃতীয় আফগান যুদ্ধে সিকান্দার হায়াত খান বিশিষ্ট সেবার ফলস্বরূপ তিনি ব্রিটিশ ভারত সরকার কর্তৃক ব্রিটিশ সাম্রাজ্য সামরিক বিভাগ অর্ডার অব the সদস্য নিযুক্ত হন। সুধী, ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসাবে সিকান্দার হায়াত খান জীবনী পর্ব 2 এবং শেষ ও তৃতীয় পর্ব RSTV YouTube channel দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন।